Suhan Learning Academy আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের এই ভিডিওতে প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2016 সালের প্রশ্নটি সমাধান করা হয়েছে। যথারীতি আমাদের আজকের প্রশ্ন সমাধানটিকে আমরা দুটি অংশ ভাগ করেছি। আজকের ভিডিওতে প্রথম অংশে আমরা 1 নম্বর হতে 40 নম্বর পর্যন্ত মোট 40টি প্রশ্ন সমাধান করেছি। আমাদের পরবর্তী ভিডিওতে এই প্রশ্নের বাকি 40টি প্রশ্ন সমাধান করা হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে বিগত সময়ে সংগঠিত বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান এবং সে সাথে বিষয়ভিত্তিক ভিডিও টিউটোরিয়াল আপলোড করা হয় এবং আমাদের এই ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। 1 নম্বর প্রশ্নটি হচ্ছে সিসমোগ্রাফ কি? সঠিক উত্তর হবে গ নম্বর অপশনের ভূমিকম্প মাপার যন্ত্র। 2 নম্বর প্রশ্ন, যা সহজে অতিক্রম করা যায় না এ বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কি? সঠিক উত্তর অনতিক্রম্য। 3 নম্বর প্রশ্ন হচ্ছে ভৌগোলিকভাবে যে কাল্পনিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে তা হলো কর্কট ক্রান্তি রেখা। 4 নম্বর প্রশ্ন, কোনটি আদি স্বরাগম? সঠিক উত্তর হবে খ নম্বর অপশনটি। 5 নম্বর প্রশ্ন, কন্টামিনেট মিনস। এখানে কন্টামিনেট অর্থ হচ্ছে দূষিত। চারটি অপশন রয়েছে। প্রথম অপশন হচ্ছে থিঙ্ক, যার অর্থ হচ্ছে চিন্তা করা। এরপর হচ্ছে পিউরিফাই, শুদ্ধ করা। গ নম্বর অপশন রয়েছে পলিউট, যার অর্থ হচ্ছে দূষিত। এবং ঘ নম্বর অপশনে রয়েছে করাপশন, যার অর্থ হচ্ছে দুর্নীতি। তাই আমাদের সঠিক উত্তর হবে গ নম্বর অপশনের পলিউট। বাক্য সংকোচন, হাতির বাসস্থান। হাতির বাসস্থান এর সঠিক বাক্য সংকোচন হচ্ছে গজগৃহ। 7 নম্বর প্রশ্ন হচ্ছে কোন দুটি রচনা একই শ্রেণীর? এখানে ক নম্বর অপশনে গীতাঞ্জলি ও অগ্নিবীণা রয়েছে, দুটি কাব্যগ্রন্থ। সঠিক উত্তর হবে ক অপশনটি। অনাদরের বাসবাক্য কোনটি? অনাদরের বাসবাক্য হচ্ছে ন আদর। 9 নম্বর প্রশ্ন, he is dash European. এখানে a, an, the, none of them রয়েছে, অর্থাৎ আর্টিকেলই বসাতে হবে। ইউরোপিয়ানের শুরুতে ভাওয়েল থাকলেও ভাওয়েলের উচ্চারণ যদি ইউর মতো হয় তাহলে সেখানে এন না বসে এ বসাতে হয়। ইউরোপিয়ানের উচ্চারণটাও ইউর মতো হয়, সেজন্য এখানে এ বসবে। তাই সঠিক উত্তর হবে ক অপশনটি। এরপরে 10 নম্বর প্রশ্নটি হচ্ছে I know that he did the work বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস কি হবে? I know that he did the work সেন্টেন্সটি হচ্ছে একটি কমপ্লেক্স সেন্টেন্স। এখানে দুটি ক্লজ রয়েছে। প্রথম ক্লজে I know রয়েছে এবং পরবর্তী ক্লজটি হচ্ছে he did the work. দুটি ক্লজ that দ্বারা যুক্ত হয়েছে। তাহলে আমাদের কমপ্লেক্স সেন্টেন্সকে যখন প্যাসিভ ভয়েস করতে হয় প্রতিটি ক্লজেরই আলাদা আলাদা করে প্যাসিভ ভয়েস করতে হয়। আমাদের প্রথম ক্লজে রয়েছে I know, আমাদের I know এটাকে প্যাসিভ ভয়েস করতে হবে। I নোর সঠিক প্যাসিভ ভয়েস হবে it is known to me. এখানে অবজেক্ট নাই, সেই হিসেবে আমরা ইটকে অবজেক্ট হিসেবে এনেছি এবং I know এটা হচ্ছে present indefinite tense. Present indefinite টেন্সের ক্ষেত্রে টু বি ভার্ব হিসেবে ইজ বসে ভয়েস চেঞ্জের ক্ষেত্রে। এরপরে নো রয়েছে, নো এর ফার্স্ট পার্টিসিপল করতে হবে এবং নো এর ফার্স্ট পার্টিসিপল হচ্ছে নোন এবং সেটার পাশে বাই না বসে নোনের পাশে টু বসবে। এরপর আই রয়েছে, আইকে অবজেক্ট করতে হবে, আইকে অবজেক্ট করলে মি হয়। এরপরে মাঝখানে যে দ্যাটটি রয়েছে আমাদের সেই দ্যাটকে বসে দিতে হবে। তার পরবর্তী দ্বিতীয় ক্লজটি হচ্ছে he did the work. He did the work এটাকেও পরিবর্তন করতে হবে। He did the work পরিবর্তন করতে গেলে এখানে অবজেক্ট হচ্ছে the work, তাই দি ওয়ার্ককে সাবজেক্ট করতে হবে এবং he did the work এটাই ফার্স্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে।
অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েস করতে গেলে পাস্ট ইনডিফিনিট টেন্স থাকলে টু বি ভার্ব হিসেবে ওয়াজ অথবা ওয়ার বসাতে হয়। আমাদের এখানে the work রয়েছে, দি ওয়ার্কের পাশে ওয়াজ বসবে। এরপর এখানে মূল ভার্ব হচ্ছে ডিড, সেটা পাস্ট পার্টিসিপল করলে ডান হবে। এরপরে বাই বসিয়ে সাবজেক্টকে অবজেক্ট করে দিতে হবে। আমাদের এখানে সাবজেক্ট হচ্ছে হি, তাই সেটাকে অবজেক্ট করলে হিম হয়। তাই আমাদের সঠিক উত্তর হবে ঘ নম্বর অপশনটি, it is known to me that the work was done by him. 11 নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালার মাত্রাবিহীন বর্ণের সংখ্যা কোনটি? বাংলা বর্ণমালার মাত্রাবিহীন বর্ণের সংখ্যা হচ্ছে 10। বাংলা বর্ণমালার মাত্রাবিহীন বর্ণগুলো হচ্ছে এ, ঐ, উ, ঔ, উম, ইয়, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। 13 নম্বর প্রশ্ন, একটি বাড়ির উচ্চতা 40 ফুট, একটি ময়ের তলদেশ মাটিতে বাড়ির দেয়াল থেকে 9 ফুট দূরে রাখা হয়েছে। উপরের ময়টি বাড়ির ছাদ ছুঁয়ে আছে, ময়টি কত ফুট লম্বা? তাহলে আমাদের এই প্রশ্নটি সমাধান করতে হবে। এখানে বলা আছে একটি বাড়ির উচ্চতা হচ্ছে 40 ফুট। আমাদের নিচে এটাকে একটি সমকোণী ত্রিভুজের সাহায্যে আমরা এই তথ্যগুলো উপস্থাপন করেছি। এই ABC হচ্ছে একটা ত্রিভুজ এবং এই ত্রিভুজের AB এটাকে আমরা বাড়ির উচ্চতার সাথে তুলনা করেছি এবং AB হচ্ছে 40 ফুট। এরপরে বলতেছে একটি ময়ের তলদেশ মাটিতে বাড়ির দেয়াল থেকে 9 ফুট দূরে রাখা হয়েছে। এখানে BC রেখাকে আমরা মই হিসেবে তুলনা করেছি এবং এটি বাড়ির দেয়াল থেকে 9 ফুট দূরে রয়েছে, সেই হিসেবে AC রেখার দৈর্ঘ্য হবে 9 ফুট। আমাদের ময়টি কত ফুট লম্বা সেটা নির্ণয় করতে হবে। আমরা লিখলাম মনে করি ময়ের দৈর্ঘ্য সমান ক মিটার। এরপরে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, আমাদের পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আমাদের এখানে অতিভুজ হচ্ছে BC, তাই লিখলাম প্রথমে BC square equal এবং লম্ব হচ্ছে AB সমান AB square যোগ ভূমি স্কোয়ার। আমাদের ভূমি হচ্ছে এখানে AC, তাই ভূমি স্কোয়ারের জায়গায় AC square হয়েছে। এরপরে মান বসাবো আমরা BC কে ক ধরেছি, সেজন্য সেটা হচ্ছে ক স্কোয়ার, AB দৈর্ঘ্য হচ্ছে 40 ফুট, সেখানে 40 স্কোয়ার, AC দৈর্ঘ্য হচ্ছে 9 ফুট এবং সেটি হচ্ছে 9 স্কোয়ার। বা ক স্কোয়ার সমান 40কে স্কোয়ার করলে হয় 1600, 9কে স্কোয়ার করলে হয় 81। 1600 এবং 81 যোগ করে 1681 হয়। এরপর আমরা যখন ক মান বের করব তখন স্কোয়ারটা এপাশে চলে আসলে রুট পাওয়ার হয়ে যাবে, তখন সেটি হচ্ছে রুট পাওয়ার 1681। 1681কে যখন আমরা রুট পাওয়ার করব তখন 41 আসে। অবশ্যই রুট পাওয়ার করলে এখানে প্লাস মাইনাস দুটি মান আসবে। আমাদের যেহেতু ময়ের দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে, এই ময়ের দৈর্ঘ্যটি কখনো ঋণাত্মক হবে না, ধনাত্মকই হবে, তাই আমরা এখান থেকে ধনাত্মক মানটিকে নিয়েছি। সেই হিসেবে আমাদের খ বা ময়ের দৈর্ঘ্য বের হয়ে আসছে 41 মিটার। সঠিক উত্তর হবে ঘ নম্বর অপশনটি। 14 নম্বর প্রশ্ন, কোন দুটি মহাপ্রাণ ধ্বনি? সঠিক উত্তর হবে ক অপশনের খ এবং জ।
15 নম্বর প্রশ্ন, He taught me to read Arabic বাক্যটির প্যাসিভ ফর্ম হবে। He taught me to read Arabic, এখানে অবজেক্ট হিসেবে রয়েছে মি, আমাদের মিকে সাবজেক্ট করতে হবে, আই হলো। এটি হচ্ছে একটি ফ্যাক্টিটিভ অবজেক্টের ভয়েস চেঞ্জ। আমাদের এখানে অবজেক্ট মি রয়েছে, সেটাকে আমরা সাবজেক্ট করব। এরপরে হি টট মি, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, সেই হিসেবে আমাদের টু বি ভার্ব হিসেবে ওয়াজ বসাতে হয়েছে। থটের পাস্ট পার্টিসিপল হচ্ছে থট, এরপরে বাই বসিয়ে হি আছে, হিকে অবজেক্ট করে হিম করে দিলাম, বাকি যে অংশটি রয়েছে টু রিড অ্যারাবিক সেটি বসিয়ে দিলাম। 16 নম্বর প্রশ্ন, কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? এখানে চারটি ভগ্নাংশ রয়েছে। প্রথম ভগ্নাংশটি হচ্ছে 27 ভাগের 5, 27 ভাগের 5 সেটাকে দশমিকে নিয়ে গেলে আসে 0185। এরপর হচ্ছে 36 ভাগের 7, সেটাকে দশমিকে নিয়ে গেলে আসে 0194। এরপর হচ্ছে 45 ভাগের 11, সেটাকে দশমিকে নিয়ে গেলে আসে 0244। এরপর হচ্ছে 9 ভাগের 2, সেটাকে দশমিকে নিয়ে গেলে আসে 0.222। সেই হিসেবে আমাদের সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে 27 ভাগের 5। 17 নম্বর প্রশ্ন, কোন শব্দটি পুত্র শব্দের সমার্থক নয়? এখানে আত্মজ, নন্দন, তনয় তিনটি অপশনের তিনটি পুত্র শব্দের সমার্থক শব্দ। ঘ নম্বর অপশনের যে শৈলসটি রয়েছে সেটি পুত্র শব্দের সমার্থক শব্দ নয়। কোনটি মূল ধ্বনি নয়? ঘ নম্বর অপশনের ঔ। 19 নম্বর প্রশ্ন, ব্রিক্স এর মূলমন্ত্র কি? সঠিক উত্তর হবে ক অপশনের সদস্য দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধি। 20 নম্বর প্রশ্ন, Choose the right verb, Rabindranath stories often dash surprise ending. সঠিক উত্তর হবে খ অপশনের হ্যাভ. 21 নম্বর প্রশ্ন, Which one is common noun? এখানে চারটি নাউনের মধ্যে খ নম্বর অপশনের ইনফ্যান্ট হচ্ছে কমন নাউন। 22 নম্বর প্রশ্ন, কোন রাষ্ট্রগুলো দ্বীপের সমষ্টি? সঠিক উত্তর হবে জাপান ও ফিলিপাইন। 23 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কতবার সংশোধিত হয়েছে? সঠিক উত্তর হবে ক অপশনের 17। 24 নম্বর প্রশ্ন, Select the correct ones. Our teacher told the monitor to hand out scripts dash class. এখানে চারটি প্রেপোজিশন রয়েছে। এখানে ক্লাসের ছাত্রছাত্রীদের মধ্যে যেহেতু বন্টন করা হবে, দুজনের মধ্যে বন্টন করা হলে বিটুইন বসে এবং একাধিক জনের মধ্যে বন্টন করে দেওয়া হলে অ্যামং বসে। সেই হিসেবে সঠিক উত্তর হবে ক অপশনের অ্যামং। 25 নম্বর প্রশ্ন, অ্যামিকেবল শব্দের অর্থ। অ্যামিকেবল শব্দের অর্থ হচ্ছে সৌহার্দ্যপূর্ণ। সঠিক উত্তর হবে খ অপশনটি। 26 নম্বর প্রশ্ন, x plus 1 by x equal root over 2 হলে x square plus 1 by x square equal what? আমাদের x plus 1 by x equal root over 2 দেওয়া আছে, আমাদের x square plus 1 by x স্কোয়ারের মানটি নির্ণয় করতে হবে। আমরা এখানে এসে x square plus 1 by x square সমান দিয়ে x square plus 1 by x square এটাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত করেছি। স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্তটি হচ্ছে a plus b whole square minus 2ab। সেই হিসেবে x square plus 1 by x স্কোয়ারকে যদি এই অনুসিদ্ধান্তটা করি তখন সেটা আসবে x plus 1 by x whole square minus 2 into x into 1 by x।
এরপর এসে আমরা মান বসাবো, x plus 1 by x এর মান হচ্ছে রুট ওভার 2, উপরে হোল স্কোয়ার রয়েছে। এরপর এদিকে আসে মাইনাস 2, রুট ওভার 2কে স্কোয়ার করলে 2 আসবে, 2 থেকে 2 বিয়োগ করে দিলে আমাদের আনসার বের হয়ে আসবে 0। সঠিক উত্তর হবে ক অপশনের 0। 27 নম্বর প্রশ্ন, he asked me are you happy in your new job. এখানে চারটি অপশন রয়েছে এবং উপরের যে স্পিচটা রয়েছে সেটা ডিরেক্ট স্পিচে রয়েছে এবং নিচে অল্টারনেটিভের মধ্যে সেটাকে ইনডিরেক্ট করা হয়েছে। সেই হিসেবে আমাদের সঠিক উত্তরটি হচ্ছে ক অপশনটি, he asked me. এরপরে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সের ডিরেক্ট স্পিচকে ইনডিরেক্ট করতে গেলে সেখানে যদি ডাব্লিউএইচ কোয়েশ্চেন থাকে তখন ডাব্লিউএইচ কোয়েশ্চেন বসাতে হয়, আর ডাব্লিউএইচ কোয়েশ্চেন না থাকলে ইফ বা ওয়েদার বসাতে হয়। তাই এখানে ইফ রয়েছে। এরপর হচ্ছে are you happy in your new job, সেটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে সেটাকে পরিবর্তন করে পাস্ট ইনডিফিনিট টেন্স করতে হয়। পাস্ট ইনডিফিনিট টেন্স করার কারণে এখানে was happy in my new job হয়ে গেছে। তাই সঠিক উত্তরটি হচ্ছে he asked me if I was happy in my new job. 28 নম্বর প্রশ্ন, কোন দেশটি বিমস্টেকের সদস্য নয়? এখানে চারটি অপশনের মধ্যে বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড বিমস্টেকের সদস্য, খ অপশনে পাকিস্তান বিমস্টেকের সদস্য নয়। 29 নম্বর প্রশ্ন, ঐশ্বর্য এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হবে গ অপশনের আসক্তি। 7 মার্চ 1971 এর বঙ্গবন্ধুর ভাষণের মূল বক্তব্য কি ছিল? সঠিক উত্তরটি হবে খ অপশনের স্বাধীনতা সংগ্রাম তথা মুক্তি সংগ্রামের ঘোষণা। 31 নম্বর প্রশ্ন, প্রাগমেটিক শব্দের অর্থ। প্রাগমেটিক শব্দের অর্থ হচ্ছে ক অপশনের বাস্তবধর্মী। 32 নম্বর প্রশ্ন, choose the correct option. The government has extended a warm welcome dash the visiting delegation. সঠিক উত্তরটি হবে গ অপশনের টু। রাজর্ষির ব্যাসবাক্য কোনটি? যিনি রাজা তিনি ঋষি। 34 নম্বর প্রশ্ন, কোনটি বা খাঁটি বাংলা উপসর্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রজ, সেটি হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ। 35 নম্বর প্রশ্ন, 99,999-এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 2, 3, 4, 5 এবং 6 দ্বারা নিঃশ্বাস হয়ে বিভাজ্য হবে? তাহলে আমাদের এই অঙ্কটি নিচে সমাধান করেছি। এটি সমাধান করতে গেলে আমাদের প্রথমে দেখতে হবে 2, 3, 4 এবং 5, 6 এর লসাগু হচ্ছে 7। এখন 99,999কে আমরা 7 দিয়ে ভাগ করেছি। 99,999কে যখন 7 দিয়ে ভাগ করা হলো তখন দেখা গেল যে শেষে এসে 39 ভাগশেষ থাকে। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 7 থেকে যখন 39 বিয়োগ করে দিই তাহলে আমাদের বিয়োগফল আসলো 21। সঠিক উত্তর হবে ক অপশনের 21। 36 নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই the correct sentence. এখানে চারটি সেন্টেন্স রয়েছে, এই চারটি সেন্টেন্সের মধ্যে সঠিক সেন্টেন্সটি হবে he is working hard to stand first. 37 নম্বর প্রশ্ন, x minus 1 by x equal 1 হলে x cube minus 1 by x কিউবের মান কত? আমরা নিচে x cube minus 1 by x কিউবকে অনুসিদ্ধান্ত করেছি। X cube minus 1 by x কিউবকে অনুসিদ্ধান্ত করলে সেটি হয় x minus 1 by x whole cube plus 3 into x into 1 by x into x minus 1 by x। অর্থাৎ এটাকে আমরা এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত করেছি। এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত এটা হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b।
আমরা এখন মান বসাবো। আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান 1 রয়েছে, 1 লিখলাম, তার উপর একটা কিউব আছে সেটা দিলাম, এরপর 3 আছে সেটা লিখলাম, এক্স এবং উপরে এক্স কাটা গেল আর 1 থাকে সেটা লিখলাম, এবং এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 1। তাহলে 1কে পাওয়ার কিউব করলে মান 1 আসবে এবং 3-র সাথে 1 গুণ করলে 3, সেটাকে 1 দিয়ে গুণ করলে তখনও মান আসবে 3। 1 এবং 3 যোগ করলে আমাদের আনসার বের হয়ে আসে 4। সঠিক উত্তরটি হবে ক অপশনের 4। 38 নম্বর প্রশ্ন, শতকরা 5 টাকা হার সুদে 120 টাকার 3 বছরের সুদে আসলে কত টাকা হয়? 120 টাকা 3 বছরের সুদে আসলে কত টাকা হয় সেটি বের করার জন্য আমরা আগে 120 টাকা 3 বছরের সুদটা বের করব। সুদের জন্য আমরা যে সূত্রটি ব্যবহার করি সরল সুদের ক্ষেত্রে সেটি হচ্ছে আসল গুণ সময় গুণ সুদের হার। আমাদের আসল হচ্ছে এখানে 120 টাকা, সময় হচ্ছে 3 বছর এবং সুদের হার হচ্ছে 5%। 120কে 3 দিয়ে গুণ করে সেটার 5% হচ্ছে 18 টাকা। এখন সুদ আসল বের করতে গেলে আমাদের আসলের সাথে সুদের টাকা যোগ করে দিতে হবে। এখানে আসল হচ্ছে 120 টাকা এবং সুদ আসলো 18 টাকা। 120 টাকা আসল এবং সুদ 18 টাকা যোগ করলে সুদ আসল আসবে 138 টাকা। সঠিক উত্তর হবে ক অপশনের 138 টাকা। 39 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 40 নম্বর প্রশ্ন, 2016 সালে বাংলা সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে ক অপশনের বব ডিলন।